হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সুমনের অপমান মানছি না, মানব না।
সিঁদুর নিয়ে বিক্ষোভে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরানো নিয়ে তুমুল বিতণ্ডা চুঁচুড়ায়। গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নিয়ে কার্যত ভোটের প্রচার করেছেন বলে অভিযোগ তৃণমূলের। তার পাল্টা মুখ্যমন্ত্রী বলেছেন সিঁদুর বেচতে এসেছে। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী এও স্ত্রীদের সিঁদুরের অপমান করেছেন। তাই আজ চুঁচুড়া পিপুলপাতি পাঁচমাথা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে বিজেপি। সেখানে রাস্তায় বসে থাকা বিজেপি মহিলা কর্মীদের তুলে সরাতে গেলে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। কপালে গালে সিঁদুর ঘষে দেওয়া হয়, তা দেখে অন্য মহিলা পুলিশ কর্মীরা বিজেপি মহিলা কর্মীদের বারণ করেন। কেন কর্তব্যরত পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরানো হলো তা নিয়ে শুরু হয় তুমুল বিতণ্ডা। বিজেপির দাবি, মহিলারা রীতিমতো আঙ্গুল লুচিয়ে ঝগড়া শুরু করেন পুলিশের সঙ্গে। বিজেপির দাবি, পুলিশ কর্মীরা নিজে থেকেই সিঁদুর পরেছেন। বিজেপি কর্মী নিরূপা চক্রবর্তী বলেন, সিঁদুর আমাদের অহংকার, অস্তিত্ব। আমি নিজে সিঁদুর পরব, বিবাহিত মহিলাদের সিঁদুর পরাবো।
অস্তিত্ব, আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার যিনি মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পিপুলপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনো আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনাদের যখন পুলিশরা দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের হচ্ছে একটা গয়না। এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা ওনারা পড়েছে, স্ব ইচ্ছায় পড়েছে। আর আমার নাম অনুপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলা সেক্রেটারি।
আপনার নামটা?
যদি না থাকতো আমরা পড়াতাম না, কারণ হিন্দু ধর্মে সিঁদুর পরে, তাই দিদিমণি
না, উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে পড়ানো উচিত।
স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়েছে তো, স্বেচ্ছায় নিয়েছে বলো,
উনি ওনারা অভিযোগ করছেন যে জোর করে পড়িয়েছেন, ওনারা অভিযোগ করছেন।
স্বেচ্ছায় নিয়েছে। না না, স্বেচ্ছায় নিয়েছে, আমরা দেখেছি, ভিডিও আছে আমাদের কাছে, ভিডিও আছে।
আপনার নামটা বলুন। হ্যাঁ বলুন।
স্বেচ্ছায় নিয়েছে, আমাদের কাছে প্রুফ আছে, ভিডিও আছে আমাদের কাছে।
অমর্যাদা ওনারাও করতে পারেন না, কিন্তু ওনারা সিঁদুর
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।